ঝটপট চলো আমাদের আজকে দোকানটা দেখে আসি। কেউ আমাদের দোকান দেখেছো? বাইরের বন্ধুরা কেউ দেখেনি, আমার লোকালের যারা তারাই দেখেছে। তো চলো, আমার বর নতুন করে সাজিয়েছে, ঝটপট যেয়ে দেখে আসি, চলো। কেমন লাগলো দোকানটা, কেমন দেখলে একটু জানিও কমেন্ট করে, আর একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করে দিও। আজকের মতো টাটা সবাইকে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।